May I have your attention, please?
বন্ধুরা পৌঁছে গেছি এখন আমরা কামাখ্যা মন্দিরে। মন্দিরে এখনও ঢুকিনি, ঢুকবো। তার আগে বলে দিই, এই অটোটা করে আমরা এলাম। অটোর তোমাদেরকে রেট বলবে সাতশো আটশো টাকা, বাট চারশো টাকার বেশি দেবে না। হ্যাঁ, বার্গেনিং করে নাও, বার্গেনিং করে কিন্তু তোমরা রেটটাকে ফাইনাল করে চলে আসো কামাখ্যা মন্দিরে ফ্রম আইএসবিটি বা যেখান থেকেই আসো। বাট আমার আইএসবিটির থেকে কামাখ্যা মন্দির আসতে পড়লো হচ্ছে চারশো টাকা। এই ডালা নিয়ে চললাম আমরা কামাখ্যা মন্দিরের দিকে। এসে শুনলাম নাকি ভিআইপি লাইন বন্ধ হয়ে গেছে, আর জেনারেল লাইন, I mean যেটা ফ্রি লাইন, সেটাতে যদি তোমরা দাঁড়াও তাহলে এখন ধরে রাখো বিকাল পাঁচটার সময় গিয়ে তোমরা দেখতে পাবে। কিন্তু আমাদের তো বারোটার সময় আবার সরাইঘাট এক্সপ্রেস ধরার আছে। তো ওই একজন পান্ডাকে পেয়েছি, তো উনি বললো যে সব কিছু পুজো টুজো করিয়ে দেবে, তাই যাচ্ছি এখন ডালা নিয়ে। মন্দিরের ভেতর কিন্তু আমরা এসে গেছি, দেখে নাও, এই হচ্ছে আমাদের পান্ডা। আমাদের সম্পূর্ণ পুজো কিন্তু কমপ্লিট। এবার আমরা এখান থেকে বেরিয়ে চলে যাব হচ্ছে কামাখ্যা স্টেশনে। নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিয়ে চলে এসেছি আজকের একটা ব্র্যান্ড নিউ video. হ্যাঁ, ঠিকই ধরেছো টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে। আজকে আমরা ট্রাভেল করবো হচ্ছে one two three four six Saraighat express, যেটা টিকিট করেছি আমি গৌহাটির থেকে। বাট যেহেতু আজকে কামাখ্যা মায়ের কাছে গিয়ে পুজো দিলাম, সেই জন্যেই কিন্তু আমি চলে এসেছি এখন কামাখ্যা জাংশনে, কারণ গুয়াহাটি আর গেলাম না। এখান থেকেই আজকে আমরা ট্রেনে উঠবো আর টিল আমরা হাওড়া অবধি আজকে ট্রাভেল করব। তো বাইরে কিন্তু প্রচণ্ড গরম, ভেতরে গিয়ে তোমাদের সাথে কথা বলছি। এখানেই এত গরম, তাহলে ভাবছি কলকাতায় কি গরম আছে। অনেক তাড়াতাড়ি চলে এসেছি আমরা, দশটা তেত্রিশ বাজে, ঘড়িতে বেশি চার্জও নেই। ভেতরে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে, let's go.
তোমাদের কাছে যদি এসির টিকিট থাকে, সেটা যে ক্লাসেরই হোক, থ্রি টায়ার, টু টায়ার বা ফার্স্ট এসি, তোমরা কিন্তু এসি ওয়েটিং রুমে বসতে পারো যতক্ষণ না ট্রেন আসছে। তো ওয়েটিং রুমটা তোমরা জাস্ট দেখে নাও, শুধু আমরা দুজনই বসে আছি। হ্যাঁ, এসিগুলো চলছে না, বাট ওই নর্মাল যে একটা ওয়েটিং হল হয় সেখানের থেকে যেন ফার ফার বেটার। ওখানে তো একটা বসার জায়গা নেই। তো এখানে এসে ভাবলাম বসি, দরজাটা খুললাম, এই দরজাটা খুলে দেখি ভেতরে কেউ নেই। ঠিক আছে,
One hour later.
কথায় আছে না, যখন কপাল খারাপ যায় উ করলেও উ হয়। তো বসেছিলাম গিয়ে, একটা টিটি এলো, বললো যে এটা তো ভিআইপি লাউঞ্জ, মানে এটা ডিআরএম জিএম এদের জন্যে। পাশে যে ওয়েটিং রুমগুলো দেখলাম সেগুলো একদম পুরোই ফুল। ভাবলাম না ওপেন বাতাসেই বসি, এই সিটে বসে আছি, ট্রেন আসুক দেখাবো তোমাদের। So called biryani. স্লিপারের হাল দেখো একবার, এই যে চলে এসেছে সব ছাপড়িরা। বন্ধুরা, একটু আগেই আমাদের ট্রেনের অ্যানাউন্সমেন্ট করলো, তো ট্রেন কিন্তু আমাদের গৌহাটির থেকে ছেড়ে দিয়েছে। গৌহাটির থেকে ছাড়ার টাইম হচ্ছে বারোটা কুড়ি নাগাদ, আর এখানে পৌঁছাবে এসে বারোটা পঁয়ত্রিশ নাগাদ। এখানে কিন্তু অনলি দু মিনিট দাঁড়াবে আমাদের ট্রেন। তো ভেবে রেখেছি ট্রেনটা তোমাদের আগে দেখাবো, তারপর ট্রেনে উঠেই তোমাদেরকে সব কিন্তু ডিটেলস দেবো। সাথে ট্রেনে একটু ভিডিও এডিটিং করতে হবে, কারণ এই যে আসাম ট্রিপ থেকে বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়েই কিন্তু আবার আর একটা ট্রিপ শুরু করতে হবে আমায়। সেটা আমি এখন রিভিল করছি না, সেটা তখন তোমরা ভিডিওতেই দেখে নিও। তো চলো আপাতত এখন আমাদের ট্রেন আসুক, দেখাচ্ছি তোমাদের। বাবা, মানে ইওজির পরের কোচটাই হচ্ছে আমাদের। হুম, মানে ইঞ্জিন, ইঞ্জিনের পর ইওজি, ইওজির পরের কোচটাই কিন্তু আমাদের, I mean B five. B ফাইভটা এত সামনে, মানে কোথায় যেতে হবে দেখো। আর স্টপেজ কিন্তু বেশিক্ষণের না, অনলি দু মিনিটের স্টপেজ এই কামাখ্যা জাংশনে।
এই হচ্ছে আমাদের প্যান্ট্রি কার, অবশ্যই এটা থাকা উচিত। হাজার কিলোমিটার জার্নি করবো আজকে আমরা। এই হচ্ছে A C first, I mean first A C. এর সাথে কিন্তু টু টায়ারও আছে, মিক্স করা আছে কোচগুলো। সিগন্যাল হয়ে গেছে। এই যে বি থ্রিতে উঠছি আমি, বি থ্রি থেকে বি ফাইভ যাবো। উফ, দু মিনিটের স্টপেজ, তার মধ্যে এরকম তাড়াহুড়ো করে যাতায়াত করা, তার মধ্যে বি ফাইভটা একদম সামনে। উফ, এই ট্রেন আমাদের ছেড়ে বেরাচ্ছে কামাখ্যা জাংশন। সময়টা তোমাদেরকে দেখিয়ে দিই, বারোটা চল্লিশ বাজছে। যা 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 যা, একজনের ট্রেন মিস হয়ে গেল চোখের সামনে। সবাইকে বলছিল চেন টানতে, কিন্তু কেউই আর চেনটা টানলো না। আমি চেনটা টানতে পারতাম, কিন্তু চেনটা টানলাম না। আমাকে যদি আবার হ্যারাস করে তখন আমাকে তো হ্যারাস হতে হবে না। আজকে সাত তারিখ, গুড বাই করে দিচ্ছি আমাদের আসাম। এক দুই তিন চার ছয় ডাউন গৌহাটি হাওড়া সরাইঘাট এক্সপ্রেসের টোটাল আছে হচ্ছে চোদ্দোখানা স্টপেজ, I mean চোদ্দোখানা স্টেশনে আমাদের এই ট্রেন দাঁড়াবে। টোটাল জার্নি করে হচ্ছে ট্রেনটি হাজার কিলোমিটার। এই হাজার কিলোমিটার পথ অতিক্রম করতে এই ট্রেনটি লাগে হচ্ছে সতেরো ঘন্টা দশ মিনিট। গৌহাটির থেকে এই ট্রেনটি ছাড়ার টাইম হচ্ছে দুপুর বারোটা কুড়ি, আর আমরা কিন্তু পরের দিন, I mean এক রাত পেরিয়ে আমরা পরের দিন ভোরবেলায় পৌঁছে যাব হচ্ছে হাওড়া, যেটি ঢুকবে আমাদের সাড়ে পাঁচটা, মানে ভোর সাড়ে পাঁচটায় আমরা কিন্তু হাওড়া ঢুকে যাব। ছয় জুলাই উনিশশো পঁচানব্বই সালে এই ট্রেনটির কিন্তু উদ্বোধন করা হয়েছিল, মানে এই ট্রেনটি হচ্ছে টোটাল উনত্রিশ বছর পুরনো ট্রেন। এই ট্রেনটি কিন্তু প্রতিদিনই গুয়াহাটির থেকেই ছাড়ে। আর তোমরা যদি রিভার্সে বলো, I mean up, যেটার নাম্বার হচ্ছে one two three four five, হাওড়ার থেকেও কিন্তু প্রতিদিনই এই ট্রেনটি ছাড়ে। আমাদের ট্রেনে আছে টোটাল বাইশখানা কোচ, তার মধ্যে আটখানা হচ্ছে আমাদের স্লিপার ক্লাস, পাঁচখানা হচ্ছে আমাদের থ্রি এসি, একখানা হচ্ছে আমাদের টু এসি, একখানা বলাটাও ভুল হবে, দেড়খানা আমাদের টু এসি, হাফ আমাদের ফার্স্ট এসি। সাথে আমরা কিন্তু একটা প্যান্ট্রি কারও পেয়ে যাচ্ছি, কারণ হাজার কিলোমিটার আমাদের এই ট্রেনটি কিন্তু কভার করে। আর একটি কোচ যেটি হচ্ছে A C three tier economy class, যেটিকে ডিনোট করা হয় হচ্ছে এম দিয়ে। সাথে থাকছে আমাদের দুখানা ইওজি। ইওজির কাজ কি? পুরো ট্রেনটাকে ইলেকট্রিক সাপ্লাই দেওয়া। অ্যান্ড লাস্টলি থাকছে আমাদের তিনখানা জেনারেল ক্লাস। বন্ধুরা, আমাদের ট্রেন এখন চলছে একটি ডিজেল ইঞ্জিন নিয়ে। তোমরা দেখতেই পেলে কামাখ্যা ঢোকার সময় যে ডাব্লিউডিবি ফোর ডি হচ্ছে ইঞ্জিনটির নাম। তো এই ডিজেল ইঞ্জিনটি কিন্তু খুলে চলে যাবে, খুলে নিউ বনগাইগাঁও জাংশন থেকে কিন্তু লেগে যাবে আমাদের ইলেকট্রিক ইঞ্জিন, যেটির নাম হচ্ছে ওয়্যাব সেভেন। বন্ধুরা, এবার আমরা পেরোবো হচ্ছে Brahmaputra river. Just awesome view কিন্তু, দেখে নাও তোমরা। বাবা, পড়লে আর রক্ষে নেই। ব্যাপক, জাস্ট ব্যাপক। দূর দূর দেখে মনে হচ্ছে সমুদ্রের থেকে কিছু কম না। Just awesome view, awesome. ফুরফুরে হাওয়া দিচ্ছে, সাথে এনজয় করছি ব্রহ্মপুত্র রিভারের ভিউ। জাস্ট ব্যাপক, ব্যাপক, কোনো কথা হবে না। সান কিস না, সান রেজ। বন্ধুরা, বসে আছি এখন আমরা এসি থ্রি টায়ার কোচের ভিতরে। তো তোমাদের একটু কোচের কিছু স্পেসিফিকেশানস দেখিয়ে দিই। যেহেতু এটা একটা মডার্ন কোচ, তাই জন্য কিন্তু এখানে নাইট ল্যাম্প আছে, জ্বলছে, এখানে চার্জিং পোর্ট আছে। এবার যে মিডিলে শোবে তার জন্যে এইটা, আর যে আপারে আছে তার জন্য আবার এইটা। ওই পাশেও কিন্তু সেম কনফিগারেশনের। এই যে আপারে আমাদের কিন্তু বালিশ, ব্ল্যাঙ্কেট, পিলো, পিলো নাকি বালিশ, ব্ল্যাঙ্কেট, বেডশিট কিন্তু সবই কিন্তু প্রোভাইড করা হয়েছে, ওপরেই রাখা আছে। এই যে এখানেও রাখা আছে, দেখাও, দাও মোমো দাও দেখি, দাও, হ্যাঁ দাও, দুটো দিয়ে যাও, দুটো দিয়ে যাও, একটাই।
একটা শেষ। না না, একটা।
এবার তো এটা আমি খাবো, তা তুমি পাঁচটা চারটে খেলে আমি একটা খেলাম, ওই জন্য বলছি দাও দাও দাও।
না না না, তুমি খাবে?
স্পেসিফিকেশান আর কি বলবো, খাবার স্পেসিফিকেশান বেশি বলে ফেলছি আজকাল। তো সিটগুলো মোটামুটি একদম কমফোর্টেবল, ঠিক আছে। ট্রেন ভাই, ট্রেনের কমফোর্ট আলাদাই হয়, কিছু বলার নেই এটা নিয়ে। হুম, বাট সেটা বন্দে ভারত একদমই আমি বলবো না। সিসি বন্দে ভারত একদমই ভোগাস, একদম শক্ত শক্ত সিট। যদি তোমরা ইসিতে ট্রাভেল করো সেটার জন্য আবার দু হাজার প্লাস পে করতে হয়, একদমই দরকার নেই করার। তা আমি মনে করি যে এইসব ট্রেনগুলোতে চড়াটাই best. Vande Bharat is expectation and এই ট্রেনগুলো হচ্ছে রিয়ালিটি। কাপড় জামা ঝোলানো বা কোনো ব্যাগ টাইপের ঝোলানোর জিনিস, এই যে হ্যাঙ্গার দেওয়া আছে, হুম, এখানে একটা পেয়ে যাচ্ছি হচ্ছে একটা মিরার পেয়ে যাচ্ছি। আর এখানে কিন্তু আমাদের সিটের নাম্বার টাম্বার লেখা আছে, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ। সবথেকে ভালো লাগলো কি, ওই যে যারা ওপরে থাকবে তাদের জন্য কিন্তু ওখানে নাইট ল্যাম্প দেওয়া আছে। হ্যাঁ, নাইট ল্যাম্প ঠিক না, ওটা রিডিং ল্যাম্প। হ্যাঁ, কারণ নাইট ল্যাম্পে এত পাওয়ার হয় না যেটা একটা রিডিং ল্যাম্পে হয়। ওই পাশেও কিন্তু সেমই, ওইদিকেও চার্জিং পোর্ট আছে, মানে নিজেদের মানে ইন্ডিভিজুয়াল চার্জিং পোর্ট কিন্তু ওখানেও আছে। সো এই ছিল হচ্ছে আমাদের থ্রি টায়ার ইকোনমি, ইকোনমি নাকি আবার, তো এই ছিল হচ্ছে আমাদের এসি থ্রি টায়ার কোচের স্পেসিফিকেশান। পঞ্চাশ টাকার চিকেন মোমোর প্যাকেটে পেয়ে গেছি পাঁচ পিস চিকেন মোমো, সাথে একটা কেচাপ। কেচাপটা দূরে রাখি, কেচাপ বেশি আমি প্রেফার করি না। চিকেন মোমোটা খেয়ে দেখি কেমন। আগেই বলে দিই এটা রেল, তো কোটিংটা হবে একদম বড় দেখে, আর ভেতরে স্টাফিংটা হবে একদমই কম, ঠিক আছে? বাট খাওয়া নিয়ে দরকার, let's try it. হুম, মোটামুটি ছোট্ট একটা ছোট্ট একটা হাড় পেলাম, ঠিক আছে, বাট অত কিছু ভেবে লাভ নেই। পাঁচের মধ্যে এই মোমোকে আমি দিলাম তিন। ঘড়িতে এখন সময় হচ্ছে, তোমাদের দেখিয়ে দিই, হাতে ঘড়িটা নেই, চার্জ দিয়ে এসছি। এই যে তিনটে বারো বাজছে। এইবার এখান থেকে হবে হচ্ছে আমাদের ইঞ্জিন চেঞ্জ, I mean আমাদের লোকোমোটিভ কিন্তু এবার এখান থেকেই চেঞ্জ হবে। ডিজেল ইঞ্জিন আছে, ডিজেল ইঞ্জিন থেকে চেঞ্জ হয়ে হয়ে যাবে হচ্ছে ইলেকট্রিক ইঞ্জিন।
परमिशन मिला है क्या शूट करने का? आपका परमिशन मिला है?
बोलिए।
शूट नहीं करना यहाँ पे, वर्किंग करने का टाइम शूट नहीं करना।
अरे आप करिए ना आपका वर्क, कोई बात नहीं।
नहीं नहीं बोले देगा, बोले देना।
आप लोग ऐसे ही करते हो, जब वीडियो कोई कोई अगर यूट्यूबर आके वीडियो करता है, आप लोग ऐसे ही करते हो, तो हम क्या कोई इलीगल चीज कर रहे हैं क्या?
वो नहीं नहीं करना नहीं, क्यों करना है ऐसे करते क्यों?
तो इलीगल तो कुछ नहीं कर रहे, बस इलीगल करे तो आप मेरे को बोलना।
होगा।
বেশি একবারে সব জিনিস একবারে, হ্যাঁ না আরপিএফ না কেউ এসে জ্ঞান দিতে এসে গেছে। হ্যাঁ সত্যি ট্রেনে উঠলে যে এরকম কত মানে হ্যারাসমেন্ট হতে হয় সেটাই ভাবি আমি। আরে তোমরা ভালো মানুষ, তোমরা অবশ্যই ভালো মানুষ, উনি হয়তো জানে না সেই জন্যে আর কি বলবো আর।
ও জানে না, ওরা অনেক মাখাল ফল আছে। ওরে আমার বন্ধুটা একটু ছবি দে।
এই তো এই তো সবাই আসছে, তুমিও আসছো, সবাই আসছে ফ্রেমে।
আর তোমার এনো আছে ইউটিউবে ছেড়ে দিও যে।
এই তো, হ্যাঁ আমি ইউটিউব, তুমি দেখতে হবে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নিও তাহলে, Travel with Subhajit, Travel with Subhajit, দু লাখের খুব কাছে, এখন এক লাখ ছিয়াশি হাজার সাবস্ক্রাইবার।
হ্যাঁ, travel.
বাবা
ছবিটা উঠো প্রসাদের।
এই তো উঠেছে দাদার ছবি উঠেছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের ডিজেল ইঞ্জিন কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। গুড বাই। ষোলো সিলিন্ডার, এক লাখ সাতাশি হাজার দুশো সিসি। এসে গেছে আমাদের electric engine W A P seven Howrah সেটের। এই যে প্যান্টোটা উঠলো দেখতে পেলে, এই যে কানেক্ট হলো। অনেকেই তো আমাকে অন্য অন্য ইউটিউবারের সাথে কম্পেয়ার করো, তা আমি তোমাদেরকে একটা কোশ্চেন করছি, যারা কম্পেয়ার করো, এই যে প্যান্টোটা উঠলো, সাথে যে তারের সাথে ঠেকলো, ওর মাঝে কত প্রেসার, মানে কত কেজির ওয়েটের প্রেসার থাকে বলো দেখি কমেন্ট করে। কিছু কিছু পাবলিক আছে আমার চ্যানেলে যারা আমাকে একটু বড় বড় ইউটিউবারের সাথে কম্পেয়ার করে। আমি ভাই খুবই ছোট ইউটিউবার, বাট তোমাদেরকে একটা কোশ্চেন করছি, এই যে প্যান্টোগ্রাফটা, I mean পাতি বাংলা ভাষায় যদি বলো অ্যান্টেনাটা, যে ওই তারের সাথে গিয়ে ঠেকলো, ওর তো একটা চাপ থাকে, মানে একটা ওয়েট থাকে, মানে একটা চাপ তো থাকে জিনিসটার, ওই চাপটা কত কেজির হয় এটা পারলে তোমার বড় বড় ইউটিউবারদেরকেও একটু জিজ্ঞেস করো, ঠিক আছে? দেখবো কিরম বলতে পারে। আরে ভাই ভিডিও নয় দু বছর আড়াই বছর ধরে করছি, হ্যাঁ বারো বছর ধরে রেল ফ্যানিং করি, ঠিক আছে? এই নলেজগুলো আমরা অনেক আগের থেকেই জানি। যাই হোক, কেজির ওয়েট থাকে।
ভুল করলে ছেড়ে দিন, দেখতে কোনো রিপ্লাই আসছে কিনা কোনো ভিডিও। ও মাল একটা আছে ভাই।
ওরে শালা গাজিয়াবাদ ওয়েব সেভেন এই এসে ঢুকছে North East Express Ghaziabad web seven নিয়ে। বন্ধুরা যেহেতু আমাদের ইঞ্জিন চেঞ্জ হলো, সেই জন্যই আমাদের কিন্তু এখানে তাও প্রায় কুড়ি মিনিট মতো দাঁড়ালো আমাদের ট্রেন, কারণ ইঞ্জিন চেঞ্জ হতে একটা টাইম লাগে। আমরা তাও প্রায় কমপ্লিট করেছি একশো বিরাশি কিলোমিটার মতো পথ। আর নেক্সট স্টপেজ হচ্ছে আমাদের নিউ আলিপুরদুয়ার। চারটে ডিম পঞ্চাশ টাকা। রাজধানী যাচ্ছে এটা। না না,
কত বছর বয়স থেকে রেল ফ্যানিং করছো?
আমি আমি দু হাজার বারো।
তুমি ঠিকই আছে। তেরো থেকে আমি বাস ফ্যানিং শুরু করেছি।
বন্দে ভারতের ভিডিওটায় তোমাদেরকে জিজ্ঞেস করেছিলাম যে ওয়েস্ট বেঙ্গল আর আসামের বর্ডার, এই যে তোমরা সব কমেন্ট করেছিলে শ্রীরামপুর আসাম। আমরা ঢুকে পড়লাম এখন ওয়েস্ট বেঙ্গলে।
ছেড়ে বেরিয়ে গেলাম আসাম। পাঁচটা উনিশ বাজছে, আমরা এসে পৌঁছালাম নিউ আলিপুরদুয়ার। আমরা তাও কমপ্লিট করে ফেলেছি দুশো নব্বই কিলোমিটার মতো পথ। একটু পরেই আমরা ঢুকে পড়বো হচ্ছে নিউ কুচবিহারে। তো পাশেই দেখতে পাচ্ছ দাঁড়িয়ে আছে হচ্ছে আমাদের একটা লেজেন্ডারি ট্রেন, সেটা হচ্ছে পদাতিক এক্সপ্রেস, যেটা এই স্টেশন থেকেই ছাড়ে, যাবে হচ্ছে শিয়ালদা। আগে আমাদের ট্রেন বেরিয়ে যাবে, তার পিছনেই থাকবে হচ্ছে নর্থ ইস্ট এক্সপ্রেস, তার পিছনেই থাকবে পদাতিক ট্রেন। আমাদের এখানে ঢোকার কথা হচ্ছে পাঁচটা পাঁচে, বাট আমাদের ট্রেন ঢুকলো এখানে এসে পাঁচটা আঠারো নাগাদ ঢুকলো, সিগন্যাল হয়ে গেছে। তো ট্রেন আমাদের ওই তাও প্রায় চোদ্দো মিনিট মতো লেট চলছে, বাট সেটা not a big deal for a train. একটু পরেই ওটা মেকআপ হয়ে যাবে। বিশেষ করে যখন কড লাইনে আমরা ঢুকবো খানা জাংশন থেকে একদম হাওড়া অবধি ভায়া বর্ধমান যেটা কড লাইন, সেখানেই কিন্তু পুরো মেকআপ হয়ে যায়। তো চলো আপাতত দেখা হচ্ছে তোমাদের সাথে নিউ কোচবিহারে। ওখানে আমার একটা বন্ধু আসবে, I mean subscriber বন্ধু। এসে পৌঁছালাম এখন আমরা নিউ কুচবিহার। আরে স্যার কি খবর স্যার? এই হচ্ছে আমাদের এক রেলের স্যার।
খবর কি
তোমার একটু না না তোমাদের একটু এটা বলে দাও, মানে তোমার প্রফেশনটা একটু বলে দাও।
স্যার বলে কি বলবো বলো? আমি ট্রেন সুপারভাইজার, নর্থার্ন ফ্রন্টিয়ার রেলওয়েতে গুয়াহাটি ডিভিশনে চাকরি করি। আর তো দাদার বড় ফ্যান প্লাস ভাই।
এ বাবা, এ আমি এই ভাইয়ের ফ্যান, ঠিক আছে?
এবার খুব খারাপ পাচ্ছে কিন্তু তুমি আসলে না।
আমি আসবো নেক্সট টাইম, আমি একদম শিওর আসবো, আমি মিস হবে না একদম।
নেক্সট নেক্সট যাতে মিস না হয়।
নেক্সট টাইম আমি শিওর আসবো, কোনো অসুবিধা নেই। ভাই ভাইয়ের বাড়ি কিন্তু এখানেই, আর নাম হচ্ছে বলে দাও অর্ঘদীপ।
অর্ঘদীপ বিরিয়ানি আপনার দাদা বৌদির মতো তো ভালো হবে না,
এটা কি বিরিয়ানি? দাদা বৌদির আমি বলছি না। এ এটা ধরো ধরো। এ বলছি এ ইন্টারসেপ্টার কেমন চলছে?
সেরা,
অ্যালয় অ্যালয়টা ঠিক আছে তো? একদম একদম।
হ্যাঁ সেরা একদম একদম।
টাটা।
সাবধানে যাও।
একদম একদম, তুইও সাবধানে থাকবি। এই ফার্স্ট টাইম ট্রেনে হয়তো বিরিয়ানির মতো বিরিয়ানি খাচ্ছি। এতদিন যত বিরিয়ানি ট্রেনে পাওয়া যায় সব মানে ভোগাস, মানে নামেই বিরিয়ানি, হ্যাঁ মানে পাবে হচ্ছে তোমার শুধু ভাজা ভাত, সাথে ডিম আর মাংস। আর এটা যেন পুরো প্রপার বেঙ্গল স্টাইল বিরিয়ানি। খেয়ে বলি কেমন, যেরকম স্ট্রিট বিরিয়ানি আমাদের ওখানে হুবহু সেম। মানে বেঙ্গল ঢুকে গেছি বস, বিরিয়ানি তো এরকমই হবে এবার। ওই কোনো ট্রেনের মানে ওই ভুংচাং বিরিয়ানি না, ব্যাপক, জাস্ট ব্যাপক। বন্ধুরা এসে এখন আমরা পৌঁছালাম হচ্ছে নিউ জলপাইগুড়ি জাংশনে। তো আমি এখন আপার বার্থে আছি, নিচে আর নামতে একদমই ইচ্ছা করছে না, টায়ার্ড প্রচণ্ড লাগছে, কারণ সেই মধুমিতা ভলভো বাস সার্ভিসের ভিডিও করে আর তো কোনো রেস্টও নিইনি। দু ঘন্টা ঘুমিয়েছিলাম জাস্ট বাসে, দু থেকে আড়াই ঘন্টার মতো ঘুমিয়েছি। তো এখনও পর্যন্ত জেগেই আছি, কামাখ্যা মন্দিরে পুজোও দিয়েছি, সাথে এই ট্রেনের ভ্লগ বানাচ্ছি, একটু টায়ার্ড লাগছে, তো সেই জন্যেই ওপরে এসে বসে আছি আমি, আর এনজেপিতে নামছি না। ঢোকার টাইম হচ্ছে আমাদের সাতটা পঞ্চাশ, মানে হ্যাঁ সন্ধে সাতটা পঞ্চাশে আমাদের এনজেপিতে ঢোকার টাইম, কিন্তু আমরা ঢুকে পড়েছি হচ্ছে সাতটা আটচল্লিশ। ঠিক আছে, দু মিনিটটা কোনো ব্যাপার না, ওটা বলেও লাভ নেই, বেকার বলছি ভিডিওতে। এইখানে কিন্তু টোটাল আমাদের স্টপেজ আছে হচ্ছে দশ মিনিটের, দশ মিনিটের স্টপেজ কমপ্লিট হবে, তারপর আমাদের ট্রেন কিন্তু ছেড়ে বেরিয়ে যাবে। এরপরের স্টপেজে যাই না জেগে থাকতে পারবো কিনা। কৃষাণগঞ্জ আছে, মালদা টাউন আছে, নিউ ফারাক্কা আছে, রামপুরহাট আছে, সাঁইথিয়া আছে, অনেক স্টপেজই আছে। বাট ওই যে একবার ঘুমিয়ে পড়লে ট্রেনে ওঠা খুব চাপের, প্রচণ্ড টায়ার্ড। এই যে নিচেই এনজেপি ঢুকে গেছে আমাদের ট্রেন, ওদিকেও আছে। চলো গুড নাইট। আর রাতের বেলার ডিনারও হয়ে গেছে, বিরিয়ানি খেলাম, হোপফুলি আর কিছু আমাদেরকে খেতে হবে না। ঠিক আছে, let's go to sleep. এ ওই ফালতু অহংকার, ফালতু অহংকার, এটাও ফালতু অহংকার।
হ্যাঁ হ্যাঁ, হাওড়া, এটা হাওড়া সেটে।
হ্যাঁ পাইপ দেখো না, পাইপ দেখো,
শিয়াল
এই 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 থ্রি জিরো ফোর সিক্স এর পাইপটা দেখো।
ছোট কিন্তু একদম পুরো রাউন্ড।
হ্যাঁ একদম এইটুকুনি মুখ, এইটুকুনি।
এটা শিয়ালদা সেটে
হ্যাঁ এটা আগে হাওড়ার ছিল four six Eight.
three zero four six eight.
ও পাইপ, এটা হর্ন মারলেই বুঝতে পারবে যে কিরকম হর্ন, পুরো একদম শঙ্খ বাজিয়ে দেবে। সেটাই, এখন তো ওটা তোর টাইম না।
তারপর যে সেই ঘুম দিলাম, উঠলাম এসে হাওড়াতে।
একটা জিনিস বলতে আমি বাধ্য হচ্ছি, ভলভো বাসে কিরকম কমফোর্ট সেটা এই ভিডিওতে না বলাটাই উচিত, কিন্তু ট্রেনের কমফোর্টটা যেন একটা অন্য লেভেলের। সেই কালকে আমরা ঘুমালাম হচ্ছে আটটা নাগাদ, এখন টাইম হচ্ছে দেখো পাঁচটা আঠাশ।
পেছনে ঘড়িতেও দেখা যায়।
আমাদের ট্রেন আমাদের ট্রেন এখন হাওড়ায় ঢুকে পড়েছে। মানে ভাবো যে কত ঘন্টার ঘুম দিয়েছি আমি। হ্যাঁ ভাগ্যিস তোমাদেরকে বলিনি যে আজকে এই এই দেখাবো ওই ওই দেখাবো। ট্রেন আমাদের ঢুকেছে কুড়ি মিনিট বিফোর টাইম, ভাবো কুড়ি মিনিট বিফোর টাইম ঢুকে গেছে নাকি হাওড়াতে, পাঁচটা দশে ঢুকে গেছে, যেখানে পাঁচটা তিরিশে ঢোকার কথা। তো ঠিক আছে চলো বন্ধুরা, এই আমাদের ছিল জার্নি। জার্নি একদম এক্সিলেন্ট জার্নি ছিল, কোনো রকম কিন্তু আমাদের অসুবিধা হয়নি। আর ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে নিশ্চয়ই আমাকে বলতে হবে না, বাট তাও বলে দিই, তোমরা ভুলে যাও। ভিডিওটা ভালো লাগলে একটা করে লাইক করে দিও, কমেন্ট করে জানিও যে কেমন লাগলো আমাদের এই সরাইঘাট এক্সপ্রেসের ফুল জার্নি। আর চ্যানেলে বা ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব ফলোটা করে দিও, ও সাবস্ক্রাইব ফলোটা যেন হয়ে যায়, আমি কিছু শুনতে চাই না। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার একটা নেক্সট ভিডিওতে, ততক্ষণ tata, good bye, sayonara, signing off from Howrah.